সেই দৃশ্য তো শুনবো আবার পিয়ারুল ইসলামের মুখে, কি বলবেন দাদা?
কি বলবো, আজকে আসার মুখে আমাদের হাড়োয়া বিধানসভার অন্তর্গত বারাসাত 2 নম্বর অঞ্চলের শাসনের দাদপুর অঞ্চলের আমাদের ছেলেরা, মহিলা কর্মীরা আসছিল, তাদেরকেও আটকানো হয়েছে এবং আটকানো পুলিশকে আমরা খবর দিয়েছি, পুলিশ এসে আমাদের ছেলেদেরকে তুলে নিয়ে গেছে। শাসন থানায় আমাদের মহিলা কর্মীরা গেছে, সেখানেও আমাদের মহিলা কর্মীদেরকে লাঠিচার্জ করা হচ্ছে। মহিলা পুলিশ ছাড়াই ফিমেল পুলিশরা লাঠিচার্জ করছে এবং আমি তাদেরকে ধিক্কার জানাচ্ছি। এই মুহূর্তে পুলিশের বিরুদ্ধে আইনত ব্যবস্থা আমরা নেব, অবশ্যই নেব। আজকে মিটিং হয়ে যাক, তারপরে আমরা শাসন থানায় গিয়ে আইনত ব্যবস্থা নেব।
একেবারে বারবার দেখছি আপনাদেরকে বাধা দেওয়া হচ্ছে, কি কারণে?
ওদের মাটির তলায় তো পাটি নেই, মাটির তলায় পায়ের তলায় মাটি নেই, ওদের ভয় ধরে গেছে। যখন তখন আমাদেরকে ওদের পায়ের তলা থেকে মাটি সরে যেতে পারে, সেই কারণের জন্য আমাদেরকে বাধা দিচ্ছে। ওরা সঠিকভাবে যদি ভোট হয় টিএমসি কে খুঁজে পাওয়া যাবে না, সেই কারণের জন্য এইগুলো করছে।
একেবারে 21শে জুলাই এই মুহূর্ত থেকে আমরা দেখতে পাচ্ছি একের পর এক তোমার উপরে, বিশেষ করে আপনার উপরে হামলা হচ্ছে।
হামলা হবে। হাড়োয়া বিধানসভা টিএমসির আন্ডারে নেই। ওরা হাড়োয়ার লোকেরা চাইছে যে টিএমসি মুক্ত হতে, ওরা হচ্ছে দূষিত মুক্ত হচ্ছে হাড়োয়াটা। Not only Haroa, Paschimbangla চাইছে একটা সন্ত্রাস মুক্ত করতে, সঠিকভাবে নওশাদ সিদ্দিকী ভাইজানের হাত ধরে চাইছে যে বাংলা মুক্ত বাংলা করতে, কিন্তু এটা ওরা করতে দেবে না। ইচ্ছাকৃতভাবে শাসনকে শাসন করছে এবং পশ্চিমবাংলার সব জায়গাকে শাসন করার চেষ্টা করছে তারা।
একেবারে কি 26-এ কি পরিবর্তন হতে চলেছে?
26-এ লড়াই হবে, চোখে চোখ রেখে লড়াই হবে, কাউকে ছাড়া হবে না। চোখে চোখ রেখে আমরা লড়াই করবো, আমাদের কর্মীরা লড়াই করবে।
এই যে একের পর এক আপনার উপরে হামলা হচ্ছে, আপনি কি ভয়তে পিছিয়ে যাবেন?
কোনো ভয়ের পিছনে কোনো, আমাদের প্রত্যেক কর্মী নওশাদ সিদ্দিকী, কোনো ভয়ের পিছনে কোনো ব্যাপার নেই।
কত মানুষ নিয়ে আসলেন?
প্রচুর মানুষ এসছে, হাজার হাজার মানুষ এসছে। আশা করি এখানে যা লোক এসছে, এখানে লক্ষ লক্ষ মানুষের জমায়েত হবে, আরো প্রচুর আসছে, এখানে জায়গা দেওয়া সম্ভব হবে না।
একেবারে আপনার উপরে বারবার টার্গেট, কি কারণে? 26-এ কি তাহলে তৃণমূল কি ভয় পাচ্ছে?
ভয় পাচ্ছে বলেই টার্গেট করছে, ভয় পাচ্ছে বলেই টার্গেট করছে।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন পিয়ারুল ইসলাম, তার নেতৃত্বে প্রচুর মানুষ কিন্তু এখানে এসেছে, সেই ছবি দেখুন।
যাকে একেবারে মারা একেবারে বলতে বোঝা যায় কিডন্যাপ করেছিল, সেই পিয়ারুল ইসলামের নেতৃত্বে একেবারে হাজার হাজার মানুষের সারা। সেই দৃশ্য দেখা আবার একেবারে শহীদ মিনারে কিন্তু ঢুকছে এবার সেই শহীদ মিনার। আর এইদিকে কিন্তু পিয়ারুল ইসলাম তার নেতৃত্বে কয়েক হাজার হাজার মানুষ নিয়ে কিন্তু যাচ্ছে হাড়োয়া বিধানসভা থেকে। একেবারে হাড়োয়া বিধানসভায় বারবার পিয়ারুল ইসলামের উপর হামলা হয়, আর এই হামলার পরেও পিছু পা হয়নি পিয়ারুল ইসলাম। আইএসএফ এর প্রার্থী হয়েছিলেন তিনি, সেই দৃশ্য আপনাদের দেখাবো। একেবারে এখন কিন্তু অবজারভার আছে, আইএসএফ এর অবজারভার আছে কিন্তু পিয়ারুল ইসলাম। আর সেই পিয়ারুল ইসলামকে বারবার মারার হুমকি হচ্ছে তৃণমূলের বিরুদ্ধে।
এই লোকটা লাও, ফেস ভালো, ভালো ফেস, কি বলবো।
কি বলবেন দাদা, কোথায় এসছেন?
हावड़ा, नॉर्थ हावड़ा से। हाँ बोलो।
क्या कर रहे हो अब यहाँ पे?
आज हमारा पार्टी का फाउंडेशन डे, हमारा पार्टी का फाउंडेशन डे, इसलिए हमारा नॉर्थ हावड़ा 16 नंबर वार्ड से 200 आदमी को लेकर हम लोग कम पहुंचे।
এই মুহূর্তে যারা দলে দলে আসছেন আমি অনুরোধ জানাবো স্বেচ্ছাসেবক তাদেরকে ডাইরেকশন দিন, ডান দিকে আসন রয়েছে,
हम लोग बड़ी तादाद में भाईजान की आवाज पे हमारा पार्टी का फाउंडेशन डे इसलिए आना हुआ है।
और हमारा जो बेसिक मुद्दा है वो सबको पता है, आवाज उठाओ और हक पाओ।
जो यहाँ पे आ रही है आप लोगों की बाधा मुझे पड़ रही है बाधा?
जी नहीं, कोई बाधा नहीं है, कोई दिक्कत नहीं आने में हुआ। अभी तक हम लोग को बहुत आसानी से हम लोग आए, पूरा टीम हमारा देखिए पूरा पीछे मजमा है, लेडीज भी कम से कम 100 है, जेंट्स भी 100-200 है।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে। মহিলারা কিন্তু এসছেন দেখে হচ্ছে সরাসরি সরাসরি সেই এসছেন দিদি, বাধার মুখে পড়তেছে।
দেখে দেখে ছাড়ো, এখানে অসুবিধা। ঠিক আছে।